আলাইকুম। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই নিজে কাজ করেন কিনা, নিজে কাজ করেন কিনা। দেখেন আজকে আমি নিজেই কাজ করতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন বিদায় এগুলা দেখানোর জন্য করতে হয় ভিডিওতে। তারপর আমার কিছু বন্ধু বান্ধবরা আছে, তারাও আমাকে প্রশ্নগুলা করে, ভাই এগুলো কি আপনি নিজেই করেন কিনা। তো সেজন্য মূলত দেখানোর উদ্দেশ্য করে আজকে আমি ভিডিওটা করতেছি বা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। তো দেখতেছেন আমার পুরো আমি ম্যাগনেটটা ফিটিং করছি, ওয়াশ করে ফেলছি, সবগুলা দেখাচ্ছি আপনাদেরকে। তারপর দ্বিতীয়তা এই মোটরটা ফিটিং কিভাবে করতেছি সেটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা সব সময় কাজ করার সময় রিস্ক নেবেন না। কেন রিস্ক নেবেন না, কেন কি কারণে বলি, মানুষকে তো ওইটা বুঝে না মানুষ অনেক সময়ের মধ্যে। দেখেন আমি যে এটা ফিটিং করতেছি বা বুঝাইতেছি বা দেখাইতেছি আপনাদেরকে, তো এটা লক্ষ্য করবেন যে কোন জিনিসটা আপনারা ফিটিং করানোর সময় অনেক সাবধানে করবেন ভাই। যেহেতু একটু উনিশ বিশ হইলে আপনাকে ম্যাগনেটের টান দিয়ে পাটা ছিঁড়ে ফেলতে পারে বা অ্যাক্সিডেন্ট করতে পারে। দেখেন আমার পাটা কতটুকু দূরের থেকে আমি লাগাইছি, দেখছেন তো যে অবস্থা করে আমাকে টান দিছে, আপনারা দেখতেছেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই এটা কিভাবে হয় না হয় একটু দেখাইয়েন বা বুঝাইয়েন। তা আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করি যে কাজটা কাজটা আপনাদেরকে বুঝাই দেওয়ার জন্য বা বোঝানোর জন্য। তো দেখেন আমি যখন কাজগুলা করি আপনাদেরকে চেষ্টা করি দেখানোর জন্য বা বোঝানোর জন্য। এই দেখেন এটা সম্পূর্ণ বসে গেছে। তো আমি কিভাবে ফিটিংটা করছিলাম আপনারা দেখছেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন মাঝে মধ্যে মাঝে মধ্যে এমনভাবে কিছু প্রশ্ন করেন আপনারা, আমি উত্তর দিতে হয় বা দেখাইতে হয়। তো যেহেতু কাজগুলো আমি করি প্র্যাকটিক্যালে, প্র্যাকটিক্যালে করার পর আপনাদেরকে দেখাইতে হয়, বুঝাইতে হয় অনেকভাবে। তো আপনারা তো দেখতেছেন ভাই, অনেক সাবধানে করবেন কাজগুলো, অনেক সাবধানে ভাই, এগুলা অনেক ক্রিটিক্যালি কাজ, অনেক সাবধানে করার চেষ্টা করবেন। তারপর না বুঝলে কারো থেকে পরামর্শ নেবেন। যেহেতু কাজ করানো বড় কথা না, আমি আপনাদেরকে সবসময় বারবার বলি, রিকোয়েস্ট করি আপনাদেরকে। কেন রিকোয়েস্টটা করি, এটার ম্যাগনেটের এত যে পাওয়ার, যারা কাজগুলো করে তারাই বুঝতে পারে যে এটার কি পাওয়ার। অনেক সাবধানে করতে হয় কাজটা। তো প্র্যাকটিক্যালে করতে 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 অভ্যস্ত থাকলে তো কাজ হয়ে গেল, আর যদি অভ্যস্ত না থাকে এটা দেখে শুনে আপনারা কাজগুলো করবেন। তারপর আমি তো প্র্যাকটিক্যাল আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। আমার মতো আমি তো করে করে আপনাদেরকে দেখাইতেছি। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করে, ভাই আপনি কি দেখাইছেন বা কি বুঝাইছেন আমরা তো বুঝতে পারি নাই। এভাবেই আর নাটগুলা একদম ঠিকভাবে বসাবেন, ক্লিয়ার আছে কিনা দেখবেন। আপনারা যারা কাজগুলা করবেন বা চেষ্টা করবেন করার জন্য, তাদের উদ্দেশ্য করে এই কথাগুলো বলানো হয় আমার। তারপর এগুলা ফিটিং করার পর আপনারা ঘুরাই দেখবেন যে এর আগে না, তারপর আস্তে আস্তে করবেন, ধীরে সুস্থ করবেন, কোনো তাড়াহুড়ো করবেন না। যেহেতু এগুলা ভাই মেশিনারি জিনিস, একটু উনিশ বিশ হলে আপনারা অ্যাক্সিডেন্ট হবেন, এটা মনে রাখবেন। যেহেতু প্র্যাকটিক্যাল আমরা কাজগুলা বোঝাচ্ছি বা দেখাইতেছি, আমি তো অনেকভাবে অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করে, ভাই এগুলা কি আপনি নিজে করেন কিনা? হ্যাঁ, আমি নিজেই করি কাজগুলা, দেখতেছেন অলরেডি। আমি বোঝানোরও চেষ্টা করতেছি আপনাদেরকে, যেহেতু কাজগুলো আমি নিজেই করি বা তো আপনারা ধীরে সুস্থ কাজগুলা করবেন, এমনভাবে করবেন যেমন অ্যাক্সিডেন্ট না হন নিজেরা, নিজেদের নিরাপত্তাটা ঠিক রাখতে হবে। তারপর কাজগুলা করলে ঠিকভাবে কাজটা রেজাল্টও পাবেন ভালো করে। আপনাদেরকে বলতেছি যে কেন অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করতেছেন, ভাই নিজে করেন কিনা, নিজে করেন কিনা, নিজে করেন কিনা, সেজন্য আজকে ফিটিং করতেছি যে সেটা মূলত দেখানোর উদ্দেশ্যটা। তারপর নিজে তো করবেন যে বড় কথা না, এমনভাবে করবেন যেমন অ্যাক্সিডেন্ট না হন, রিস্ক না নিয়ে না নিয়ে মতো, মানে আপনাদের নিজের নিরাপত্তাটা ঠিক রাখি কাজগুলো করবেন ভাই। অনেক ভাই তো কাজ করেন হাত পা কাটি ফেলে, এভাবে কাজ করবেন না। তো দেখতেছেন অলরেডি আমি অলরেডি আমার ফিটিংয়ের কাজ মোটামুটি শেষ পর্যায়ে আসি গেছে। তারপর আমি একটু চালাই দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব। যেহেতু খুলতে দেখাইছি আপনাদেরকে কিভাবে খুলতেছি না খুলতেছি সবগুলা, ওইভাবে আপনারা কাজগুলো করলে রেজাল্টটা খুবই ভালো পাবেন। তো আমি এগুলো আরও টাইট দিব, আপনাদেরকে দেখাবো কিভাবে করতেছি না করতেছি সেগুলা। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো এখন বারবার বারবার রিকোয়েস্ট করেন করেন ভাই এটা কিভাবে হবে, ওইটা কিভাবে হবে, এটা কিভাবে ফিটিং করেন, এটা কিভাবে কাজটা করতেছেন। তো আপনারা ওইভাবে আমি যেভাবে কাজগুলো মনোযোগ দিয়ে আপনাদেরকে শিখাই বা বুঝাই বা দেখাইতেছি ওইভাবে আপনারা করবেন, তাইলে কোনো কষ্ট হবে না, কোনো কষ্ট পাবেনও না, আপনি নিজেও পাবেন না, মেশিনও অ্যাকুরেট কাজ করতে পারবেন। তো অনেক ভাই আমাকে এখন প্রশ্নগুলো বারবার করতেছেন যে আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ারও চেষ্টা করতেছি, বোঝানোরও চেষ্টা করতেছি বা বলার জন্য চেষ্টা করতেছি।
একদম ফিরে আছে এখন। তো যেহেতু প্র্যাকটিক্যালে আমি কাজগুলা করি বা দেখাই বা বুঝাই দিই, আপনারা ওইভাবে করার চেষ্টা করবেন, ওইভাবে বোঝারও চেষ্টা করবেন, ওইভাবে জানানোরও চেষ্টা করবেন। নিজে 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 যখন কাজটা আস্তে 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 আপনাদের হাতের মধ্যে নিয়ে আসতে পারবেন, তাহলে আপনারা প্রকৃত কাজ শেখানোর মতো ওরকম আপনাদের সামর্থ্য থাকবে বা কাজটা করার জন্য বা বোঝার জন্য ওইভাবে ক্ষমতাটা থাকবে। আমরা তো প্র্যাকটিক্যালে করতেছি, আমাদের অনেক জায়গায় ভুলও হয়, আমাদের ভুল ত্রুটি হইতেই পারে। যেহেতু কাজ নিয়ে তো ভাই ভরাই করানো বড় কথা না, কাজ দেখানো বড় কথা না, কাজটা হচ্ছে যে অ্যাকুরেটভাবে করানো হচ্ছে যে বড় টাফ ব্যাপার। আমি সবসময় আপনাদেরকে একই কথা বলি, কেন বলি যে আপনারা তো বুঝতে পারতেছেন। এখন অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই আপনার কাজগুলো তো আমাদের খুবই ভালো লাগে, আপনি একটু দেখাইন আমাদেরকে কাজগুলা। তো তো দেখেন একটা ধাক্কা মারতেছে, আমার ভিডিওতে দেখতেছেন কিনা আমি জানি না, আমি আপনাদেরকে তারপরে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন অলরেডি ফিটিং হয়ে গেছে আমার মোটরটা। আমি এখনও মানে কি অ্যাকুরেটভাবে টাইটটা দিই নাই আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে, ওই কারণে আমার কাজটা চলতেছে। তো অনেক ভাই প্রশ্ন করেন যে সেজন্য এগুলা দেখানোর জন্য হয় যে, নাইলে ভাই অনেক রিস্কের মধ্যে কাজগুলো করি ভাই। আর আমি তো রেগুলার করি না, আমি মাঝে মধ্যে খুলি বাঁধি এইভাবে আর কি। তো অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, ভাই আমি কি পাঠাইলে কি কাজগুলো করতে পারবেন কিনা। ভাই এগুলো অ্যাভেলেবেল কাজ করে যে বেশিরভাগ ঢাকাতে। অনেক ভাই আমাকে প্রশ্ন করেন, প্রশ্ন করলে তখন আমি উত্তরগুলো দেওয়ার জন্য চেষ্টা করি বা বোঝাই বলার জন্য চেষ্টা করি। এগুলো যতক্ষণ টাইট হবে ততক্ষণ টাইট দিতে হবে ভাই। অনেক ভাই প্রশ্নটা করছিলেন আমাকে এক সময়, ভাই এটা কাজ করতেছেন যে কীরকম করে করেন বা বুঝেন কিনা। ব্যথা পাইস সামনে এ ফরি গিয়ে দে, ফরি গিয়ে দে, তুই নিজে নিজে তুই নিজে নিজে ফরি গিয়ে দে। আমি অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা এখানে করতে হচ্ছে আমার, যেহেতু একটু বিয়ারিং সামনে পিছনে হচ্ছে, এটাও পরীক্ষা নিরীক্ষা করে আমার দেখানো হচ্ছে বা বোঝানো হচ্ছে। আমার এগুলা টাইল দিয়ে আমার দেখতে হবে যে কোনো জায়গায় কোনো ত্রুটি আছে কিনা। যেহেতু এটা আমার শেপ, এটা ছিল যে বানানো শেপ, আর এটা হচ্ছে আমার রেডিমেড শেপ, এখন যেটা আনছে এটা অরিজিনাল রেডিমেড শেপ। তো সেজন্য এগুলো পরীক্ষা নিরীক্ষা করতে হচ্ছে। তো আপনাদেরকে আরও অনেক কিছু বোঝানোর এখানে আছে, ওগুলো আমি বুঝাই বলবো পরবর্তীতে। আমি একটু এখন চালাই দেখবো কীরকম চলতেছে সেটা দেখানোর জন্য। তো অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন মাঝে মধ্যে বা বোঝানোর জন্য বা দেখার জন্য। তো আপনারা এমনভাবে কাজগুলো করবেন যেমন আপনারা কোনো অ্যাক্সিডেন্ট না হন। ওই ভাই ভাই তো দেখছেন আমি এখন ফিটিং করছি, আমি ফিটিং করে রাখে দিচ্ছি, আজকে ভালো লাগতেছে না কাজ করতে, সেজন্য এতটুকুর মধ্যে রাখতেছি। আমি কালকে দেখি চালাই আপনাদেরকে দেখাবো বা বোঝাই বলবো যে কোন জায়গায় কি ফল্ট ছিল বা কি হয়েছিল বা কি কি আসল বিষয়, সবগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। ভাই আমারও ভুল ত্রুটি থাকতে পারে, সেটার জন্য বলতেছি যে আমাকে কমেন্টের মধ্যে জানাবেন যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে বা কোনো জায়গায় যদি আমি আপনারা দেখেন, আপনারা তো অনেক ভাই কাজও করেন এগুলা নিয়ে, তো তাদের উদ্দেশ্যে কথাটা বলা, তো সেজন্য বলতেছি আপনাদেরকে যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানাবেন আমাকে।
দেখেন বলতে বলতে অ্যাক্সিডেন্ট করে ফেলছি। অনেক ভাই প্রশ্ন করেন, এই দেখেন আমি অ্যাক্সিডেন্ট করছি, আমি নিজেও জানি না। এখন হাতে যখন আমার জ্বলতেছে তখন আমার বলতে পারতেছি যে আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি অলরেডি। ব্লাডিং হচ্ছে একটু একটু হালকা। তো অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্ন করেন, আমি দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি এইভাবে আপনাদেরকে কাজটা দেখাইতেছি। তো এটাতে আমি আরও আপডেট কি করতে পারি সেটা আপনাদেরকে জানাবো, এটা আমি আপনাদেরকে বোঝাই বলবো। তো এটা অরিজিনাল একদম শেপ যেটা চায়না থেকে আসতেছে ওই শেপটা আমি লাগাইছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে বা বোঝানোর ক্ষেত্রে। সব কিছু করবো বা দেখাই দিব আপনাদেরকে কোন জায়গায় কোন ফল কোন জায়গায় কি থাকে সেজন্য। আপনারা অলরেডি দেখছেন আমার কাজগুলা, ত্রুটিগুলা বা ভুলগুলা থাকলে যদি আমাকে একটু জানাবেন, যেহেতু অনেক ভাই অনেক পুরানো ছিলেন এই জগতের মধ্যে, আমি তো তেমন পুরানো না, তো আমি যতটুকু আমার আইডিয়া অনুযায়ী আমি কাজগুলা করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর জন্য চেষ্টা করি। তো আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানাইতে পারবেন। তো আজকে এতটুকুর মধ্যে শেষ করে দিব, যেহেতু ফিটিং হয়ে গেছে আমার মোটরটা অলরেডি, আপনাদেরকে দেখাইছি যতটুকু পারছি বা বুঝাই দিছি কিভাবে কাজটা করতেছি। তো ভালো লাগলে আপনারা আমাকে জানাবেন, আমি আপনাদেরকে নিত্য নতুন যতটুকু পারি চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য বা বোঝানোর জন্য আপনাদেরকে। যেহেতু আমি প্র্যাকটিক্যালে কাজটা করি বা বুঝাই বলি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি, দেখানোরও চেষ্টা করতেছি, আপনারা দেখতেছেন। তো আমার মতো আমি প্র্যাকটিক্যালে কাজটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন নিজে দেখছেন কিনা বা নিজে খুলেন কিনা নিজে করি কিনা, সেজন্য আজকে দেখাইলাম এই ভিডিওতে কিভাবে ফিটিং করলাম সেটাও দেখাইছি আপনাদেরকে। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি কাজটা করতেছি, আমার আইডিয়ায় আমি কাজগুলো করতেছি। তো আপনাদেরকে বোঝানোর জন্য এভাবে আমি কাজটা করে দেখাই যে কেন আমি নিত্য নতুন যখন কাজটা করি নিত্য নতুন আমি একটু ভিডিও দিই আপনাদেরকে। তো এই মোটরটা ফিটিং করার পর আপনাদেরকে চালাই আপনাদেরকে আরেকটা ভিডিও দিব। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট। সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে, আপনারা অলরেডি দেখতেছেন আমার ডিভাইসটা, মেশিনটা এবং চেসিসের মধ্যে আমি ফিটিং করে ফেলছি। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই আপনি কি মেশিনটা দেখাইতে পারবেন কিনা বা চালাই দেখাইতে পারবেন কিনা। এখানে আরও অনেক কিছু কারুকার্য করছি আমি মেশিনটার মধ্যে। তো আমার ভিডিও তো অনেক বড় বড় হয়ে যায়, আপনারা আমাকে বলেন, সেজন্য আমি আজকে ডিভাইসটা দেখা দেখানোর জন্য দেখেন কোনো শব্দ আছে কিনা, আমি একদম স্লোতে চালাইতেছি, এটা তো কোনো শব্দ আছে কিনা এখন, আগে যে একটা গাট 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 করে শব্দ হইতো, ওই শব্দটা আছে কিনা দেখেন। যখন আমার ইয়াটা ইয়া ছিল তখন অনেক শব্দ হইতো, তারপর অনেক রকমের আওয়াজ হইতো। দেখেন এখন আমার মেশিনটা সম্পূর্ণ চলতেছে, কোনো ত্রুটি নেই। তো যেহেতু আমি আপনাদেরকে দেখাইতে আসছি বা বুঝাইতে আসছি বা দেখানোর জন্য চেষ্টা করি, তখন আপনারা আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি এভাবে দেখাই চালাই। দেখেন, তো আমি আজকে একটা টায়ার ইউজ করছি, যেহেতু আমার মোবাইলটা এখান থেকে খুলে নিতে হবে স্ট্যান্ড থেকে। এই দেখেন আমি একটা টায়ার ইউজ করছি। দেখানোর ক্ষেত্রে অনেক ভাই প্রশ্ন করেন যে সেজন্য আমি হাত দিয়ে আজকে মোবাইলটা ধরে ধরে ভিডিওটা করতেছি। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই কাজটা কিভাবে করেন, কিভাবে দেখান। অনেক ভাই প্রশ্নগুলো করেন বিধায় সেজন্য দেখানোর উদ্দেশ্য করে এগুলো দেখানো হচ্ছে। এই দেখেন আমার আটচল্লিশ ভোল্টের চার্জার দিয়ে আমি চালাইতেছি অলরেডি। অনেক ভাই মিটারের কাঁটাটা দেখতে চাইছিলেন বা আমাকে বুঝতে চাইছেন, এই দেখেন মিটারের কাঁটাটা কতটুকু করছে। যেহেতু আমি কাজগুলা প্র্যাকটিক্যালে করি বা দেখাই, আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করি, তখন আমার মতো আমি কাজগুলো করে দেখাই আপনাদেরকে। এই দেখেন আমি একটু আজকে যেহেতু হাত দিয়ে ধরে ধরে করতে হচ্ছে ভিডিওটা, এই অফ করে দিলাম মেশিনটা, এখন অফ, এখন আবার স্টার্ট করবো। দেখেন অলরেডি আমার মেশিনটা চলতেছে। এই দেখেন মেশিনটা অলরেডি চলতেছে আমার। অনেক ভাই প্রশ্নগুলো করেন বিধে আমি দেখাইতে হচ্ছে মেশিনটাকে। তো আমি আমার নিয়মে জিনিসটা দেখানোর পরে বোঝানোর পরে অনেক কিছু এখানে ভুল ত্রুটি থাকতে পারে, সবগুলো টাইল দেওয়ার পরে আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসি। এর আগে কিছু ভিডিও আনি না এবং ভিডিওতে দেখাইতেও পারি না যে কেন। অনেক ভাই অনেকগুলো প্রশ্ন আমাকে করেন, ভাই আমি এই করেন কিনা, সেই করেন কিনা, এটা করেন কিনা, কাজগুলো বুঝেন কিনা। অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন এখন করতেছেন, সেজন্য আমি উত্তর দেওয়ার জন্য এইভাবে ভিডিওটা বানাইতেছি। তো মোটরটা খোলা ছিল, খোলার পর আমি পার্ট টু পার্ট খোলা ছিল, আপনারা দেখছেন মোটরটা। এখন কমপ্লিট করে চেসিসের মধ্যে বসানোর পরে আপনাদেরকে ভিডিওটা দিতেছি। তো অনেক ভাই আমাকে যে প্রশ্নগুলো করেন, এটা হয়েছে কিনা ওইটা হয়েছে কিনা, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি, বাট বোঝানোরও চেষ্টা করি যে এটা এভাবে হবে, এইভাবে হবে, এভাবে হবে। তো আমার সামগ্রী অনুযায়ী আমি আপনাদেরকে দেখাইতেছি, বাট বুঝাইতেছি, সব কিছু আমার সামগ্রী অনুযায়ী আমি করতেছি। আমার সামগ্রীর বাইরে আমি যাইতে পারবো না।
তো অনেকজন আবার প্রশ্ন করেন, ভাই আপনি এটা তো চালাই দেখছেন, এটা থেকে এই ভোল্টেজ বাইর হচ্ছে কিনা? হ্যাঁ, অবশ্যই ভোল্টেজ বাইর হবে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন বিধায় আমি এইভাবে কাজটা করতেছি বা কাজটা এইভাবেই দেখাইতেছি। তো এটার মধ্যে আমি আরেকটা জিনিস ছিল, আমার একটা শেপ ছিল, তো শেপটা আমি চেঞ্জ করছি। তো এটা শেপটা চেঞ্জ করার পর এটা আমার বানানো শেপ ছিল, এটা অরিজিনাল একদম শেপটা ছিল, এখন অরিজিনাল শেপটা আমি এখন লাগাইছি। তো আমি এটা দেখাইতে পারি না, এটার জন্য আমি দুঃখিত। যেহেতু এখানে ওয়ার্কশপের কিছু কাজ ছিল, আমি ওগুলো করা আনার পরে আপনাদেরকে দেখাইতেছি বা বুঝাইতেছি, ভিডিওতে দেখাইতেছি যে কিভাবে কাজটা করলাম, ওইটা দেখানোর জন্য মূল উদ্দেশ্য করে ভিডিওটা বানানো। তো দেখেন আমি আবার স্টার্ট করতেছি, একটু দেখেন আপনারা। অলরেডি আমার মেশিনটা চলতেছে। আগে যে একটা শব্দ হয়তো ওইটা হচ্ছে কিনা খেয়াল করিয়েন আপনারা। এটা আমার মেশিনের শব্দটা হচ্ছে যে আগে একটা cat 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 করে একটা শব্দ হইতো, ওই শব্দটা এখন ইন টোটালে হচ্ছে না। তো যেহেতু আমি মূলত আপনাদেরকে কাজটা দেখাই বা বুঝাই বলি বা দেখানোর জন্য চেষ্টা করি, অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, সেজন্য দেখানোর উদ্দেশ্য করে আসছি বা বোঝানোর উদ্দেশ্য করে আসছি। তো ভালো লাগলে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমার কমেন্টের মধ্যেও জানাতে পারবেন, এবং আমার স্ক্রিনে দিয়ে নাম্বার যেটা থাকে ওটাতেও ফোন করে জানতে পারবেন। আর যদি কারো কাছে নম্বর প্রয়োজন হয় আমাকে কমেন্টের মধ্যে জানাবেন, আমি নম্বরটা দিব, সাথে সাথে দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করব দেওয়ার জন্য। তো অনেক ভাই অনেক রকমের কাজগুলা করতেছেন, অনেক ভাই অনেক কিছু বোঝানোর চেষ্টা করতেছেন, অনেক ভাই অনেকভাবে করতে চাইতেছেন। ভাই আপনাদের নিয়ম আপনারা করেন, রেজাল্টটা ভালো পাবেন। কাজ হবে যে কাজের নিয়মে। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই কাজ যদি কাজের নিয়ম হয় আমরা কিভাবে করব? হ্যাঁ, আপনারা ওইভাবে নিয়মে চলায় যান, তাহলে কাজটা হবে, সাকসেসফুল করতে পারবেন। যেহেতু আমি আমার নিয়মে কাজগুলো করার পর আপনাদেরকে ডিটেলস জানাই বা বুঝাই বা বলি যে এভাবে এভাবে করেন, এভাবে এভাবে আপনারা পরামর্শ দিই, তো ওইভাবে যদি কাজগুলো করেন খুবই ভালো রেজাল্ট পাবেন। যেহেতু এটা এক ভাই আসার কথা ছিল, তার জন্য রেডি করানো মোটরটা এতদিন আমি অনেকদিন ফেলে রাখছিলাম, এখন আমার অলরেডি দুইটা সেট আপ রেডি আছে। তো ওই সেট আপটা একটু আমি দেখাই, যেহেতু আমি ক্যামেরাটা খুলে নিতে হবে। এই দেখেন আমার দুইটা সেট আপ রেডি আছে। এই একটা সেট আপ দেখতেছেন অলরেডি, আমার যেটা দিয়ে ভিডিও করি স্ট্যান্ডটাও দেখা যাচ্ছে। এই একটা সেট আপ, এই একটা সেট আপ, দুইটা সেট আপ আমার রেডি আছে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, ভাই কিভাবে করেন কাজগুলা। আমি নিজেই ভিডিও বানাই, নিজেই ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি, নিজেই বোঝানোর জন্য চেষ্টা করি।
তো আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কেন কাজগুলো আমি প্র্যাকটিক্যালে করার পর আমি রেজাল্টগুলো দেখাইতে পারি আপনাদেরকে, ওই কারণে। তো আমি যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। একা একা করতে হয়, অনেক সময়ের মধ্যে অনেক কষ্ট হয়ে যায় কাজগুলো করতে। তো দেখতেছেন অলরেডি আমার ক্যামেরার স্ট্যান্ডের মধ্যে আমি এখন আবার ফিটিং করতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্নগুলো করেন, আমি দুটোটা সেট আপ একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি এখন। আর দুটোটা সেট আপ একটু দেখানোর জন্য আমি দূরত্ব থেকে চেষ্টা করতেছি এবং দেখাচ্ছি। দেখেন অনেক ভাই প্রশ্নগুলো করেন বিধায় আমি দেখাইতে হচ্ছে যে আমার জায়গাটা ছোটো, তো ওই কারণে আমি দুটোটা সেট আপ একটু দেখাইতে কষ্ট হয়ে যায়। এই এখন মোটামুটি দেখা যাচ্ছে দুটোটা সেট আপ অলরেডি দেখতেছেন আপনারা। আমার মেশিন একটা চলতেছে আর একটা অফ আছে। তো ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যেও জানাইতে পারবেন, সরাসরি আমার স্ক্রিনে দিয়ে না যে নাম্বারটা থাকে ওটা তো ফোন করে জানাইতে পারবেন। যেহেতু কাজের মধ্যে আমারও ভুল ত্রুটি থাকতে পারে, এটা আপনারা ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিকে দেখবেন। তো এ বলে ভিডিওটা আর বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। তো এ বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।